গাড়ি চাকা আর বাড়ি পাকা, এই দুটো জিনিস ছেলে খেলা নয়। আপনার গাড়ি যতই দামি আর যতই শক্তিশালী হোক না কেন, যদি গাড়ির চাকা ঠিকভাবে সেট না হয় তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনি আপনার পুটিং বা আপনার ফাউন্ডেশন যদি ঠিকভাবে না হয় তো যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আচ্ছা, এই ফাউন্ডেশনটা দেখলেন, এটা কি ঠিক? হ্যাঁ, আপনার কি মনে হয়? আপনি তো মনে মনে ভাবছেন সবই তো ঠিকই দেখলাম, কিন্তু না স্যার, আপনি এটা জাদুর মতো দেখলেন, যেটা আপনার বাড়িটার, আপনার চোখের সামনে আপনার বাড়িটার 12টা বাজিয়ে দিল। আর আপনি মিস্ত্রিকে,
शाबाश बेटा।
আর আপনার মিস্ত্রি,
और सारा माल उनका लेके निकल जाएंगे। <laughs> पैसा ही पैसा होगा।
এবার আপনাকে বলছি এখানে কি কি ভুল আছে আর কিভাবে সঠিক ফাউন্ডেশন করা যায়। সর্বপ্রথমে এর নিচে এখানে প্লাস্টিক দিচ্ছে, এখানে আপনাকে প্লাস্টিকের পরিবর্তে আপনাকে বালি ফিলিং করতে হবে। তারপরে আপনাকে ইট অথবা মেটাল দিয়ে আপনাকে সোলিং করতে হবে। তারপরে আপনাকে কমপক্ষে 3 ইঞ্চি অথবা 75 mm ঢালাই করতে হবে। এবার আপনার মিস্ত্রি আপনাকে বলছে এত এত অযথা খরচ করে কী লাভ, নিচে একটা প্লাস্টিক বা পলিথিন দিলেই তো যথেষ্ট। কিন্তু তা নয়, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার এই প্লাস্টিকটাকে সমর্থন করে না।
But that's simply not possible.
এই নিয়ে অনেক প্রসঙ্গ আছে, যাকে আমি ওইদিকে যাচ্ছি না। আপনারা যদি চান তাহলে এই প্লাস্টিক নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেব। এইবার সঠিক ফাউন্ডেশন কিভাবে করতে হয়। সঠিক ফাউন্ডেশন করার জন্য প্রথমে আপনাকে গর্ত করতে হবে। এটা গর্ত কতটুকু করতে হবে সেটা হলো, আপনি ধরুন কোথায় একটা বাঁশ গাড়বেন, একটা বাঁশ, সেই বাঁশটাকে গাড়তে গিয়ে আপনি যদি একটা ছোটো মতো একটা 3 ফিটের বাঁশ গাড়েন তাহলে এতটুকু গর্ত করলে হয়ে যায়। কিন্তু আপনি তার থেকে বড় যদি একটা 4 ফিটের একটা বাঁশ গাড়েন তো সেটাকে আর একটু বেশি করতে হবে। ঠিক তেমনি আপনার বিল্ডিং যতটা হাইট হবে, যতটা আপনার বিল্ডিংয়ের হাইট হবে সেই অনুপাতেই আপনাকে সেই গর্তটা করতে হবে। সাধারণত একতলা অথবা দুইতলা যদি বিল্ডিং করতে যান তো কমপক্ষে মিনিমাম আপনাকে কমপক্ষেও 2.5 থেকে 3 ফুট আপনাকে গর্ত করতেই হবে। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের হাইট অনুসারে আপনার গর্ত হয়। তারপরে আপনি কি করবেন, গর্ত করার পরে প্রথমেই আপনাকে সব নিচে আপনাকে বালি ফিলিং করতে হবে। অন্তত 2 ইঞ্চি মোটা করে আপনাকে বালি ফিলিং করতে হবে। তারপরে ইট অথবা মেটাল দিয়ে আপনাকে নিচে একটা সোলিং করতে হবে। সেই সোলিংয়ের উপরে আপনাকে 3 ইঞ্চি অর্থাৎ 75 mm কমপক্ষে এই পিসিসি ঢালাইটা দিতেই হবে, এটা কম্পালসারি, এটা দিতেই হবে। এটা দেওয়ার পরে আপনাকে একটা নেট তৈরি করতে হবে। সেই নেট কী ধরনের হবে, সেই নেটটা হবে নেটের প্রতিটা রডে আপনার যে মাপ অনুসারে আপনি নেটটা বানাচ্ছেন প্রতিটা রডে 3 ইঞ্চি করে অর্থাৎ 75 mm করে কমপক্ষে এটা এলটা দিতে হবে, কমপক্ষে 75 mm এই এলটা দিতে হবে। এলটা দেওয়ার পরে আপনি কি করবেন, এলটা দেওয়ার পরে নেটটা বাঁধা হয়ে গেল। নেটটা বাঁধার পরে আপনাকে যে পিসিসিটা করেছেন তার নিচে কমপক্ষে আপনাকে 3 ইঞ্চি আপনাকে কভার দিতে হবে, বালি সিমেন্টের বানিয়ে আপনাকে ওটা দিতে হবে।
এবার আপনার ওটা হওয়ার পরে আপনি নেটটা ওর উপরে বসাবেন। নেটটার এলটা যেন উপর দিকে থাকে সব সময়, নেটটার এলটা যেন, এটা খেয়াল রাখবেন, নেটটার এলটা যেন সবসময় উপর দিকে থাকে। উপর দিকে করে আপনি নেটটা দিয়ে দিলেন, মেজারমেন্ট করে লাইন লেভেল করে এবার আপনি কলমটা দাঁড় করবেন। এই কলমটা দাঁড় করার পরে আপনার যেটা ইয়ে আছে, বেস ঢালাই আছে, সেই বেস ঢালাইটা করবেন। বেস ঢালাইটা মানে কমপক্ষে হাঁসটা যেন অন্তত 1.5 ফিটের উপরেই থাকে। এই যে হাঁসটা যেটা তৈরি হয় সেই হাঁসটা যেন 1.5 ফিটের উপরে থাকে। তারপরে এর আরও অনেক ধরন আছে, যেমন আপনার বিল্ডিং যদি হাই হয় ওখানে একটা আপনার পেডিস্টল হবে, পেডিস্টলের উপরে আপনার প্লিন্থ হবে অথবা টাইপিং হবে, আপনার বিভিন্ন আছে। তো এটা হচ্ছে সঠিক নিয়ম। এই সঠিক নিয়মে আপনি করবেন, আপনি জীবনে ঠকবেন না, আর কোনো মিস্ত্রি আপনাকে ঠকাতেও পারবে না। এই জন্য আমি চাইছি যে আপনি মিস্ত্রি নন, আমি আপনাকে মিস্ত্রি কাজ শিখতে বলছি না, আপনাকে আমি জানতে বলছি। আপনি জানুন, আপনি শিখুন, আপনার জানার পরে আপনি মিস্ত্রিকে সঠিকটা ধরিয়ে দিতে পারবেন আপনার চোখের সামনে। এইভাবে জাদু খেলের মতো আপনাকে ভুল বুঝে আপনাকে বোকা বানাতে পারবে না। এই যদি এখান থেকে যদি কিছু শিখে থাকেন তো একটি লাইক অবশ্যই দেবেন।